নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সুজির রুটি, নরম তুলতুলে জালিদার এই রুটি রেসিপিটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এই পাত্রে ঢেলে নিলাম। মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা, আপনারা আটা ব্যবহার করতে পারেন। এক চা চামচ লবণ, মিষ্টি এক চা চামচ। এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ থাকা যাবে, সেই রকমই গরম জল ব্যবহার করতে হবে। এক কাপ গরম জল দিয়ে দিলাম, কুসুম গরম জল। কম কম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেড় কাপ জল দিলাম। দেখুন বন্ধুরা, সুন্দর স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। যে বেকিং পাউডার, এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দেব। বেকিং পাউডার না থাকলে পাঁচ টাকার ইনোর প্যাকেট হাফ প্যাকেট দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেব। ইনো বা বেকিং পাউডার দিলে জালিদার নরম তুলতুলে হবে। ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এখানে সুজি রয়েছে, কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে খুলে নিলাম। দেখুন বন্ধুরা, অনেকটাই গাঢ় হয়ে গেছে। কুসুম কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে হবে। আগে দেড় কাপ মেজারমেন্ট কাপে দেড় কাপ জল দিয়েছি। এখানে হালকা গরম জল রয়েছে।
এইভাবে ভালো করে ঘুরিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করতে মেজারমেন্ট কাপে তিন কাপ হালকা গরম জল ব্যবহার করেছি। যদি পাতলা হয়ে যায় আপনারা ময়দা বা আটা একটু দিতে পারেন। এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, আর পাতলা করা যাবে না বা ঘন করাও যাবে না। তৈরি হয়ে গেছে, রুটি বানিয়ে নেব। প্যান গরম হয়ে গেছে, সাদা তেল ব্রাশ করে নেব। একটি কাপড়ের সাহায্যে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা একটি ব্যাট এইভাবে ব্যাটারটা বানিয়েছি। কড়াইতে সাদা তেল ব্রাশ করে দিলাম। খুব সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, রুটি আপনার থেকে ছেড়ে যাচ্ছে। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট তৈরি করতে সময় লেগেছে রুটি। নরম তুলতুলে জালিদার এই রুটি, সুজির রুটি তৈরি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। গরম গরম ছোলার ডালের সাথে পরিবেশন করেছি। আর টমেটোর চাটনি রয়েছে, আপনারা তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আবার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।